কুষ্টিয়ায় মৌসুমি বৃষ্টির প্রভাবে বেড়েছে নদ নদীর পানি। জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে বিভিন্ন এলাকায়। ডুবে গেছে বসতঘর, মাদ্রাসা, মসজিদ, ফসলি জমি, মাছের ঘেরসহ নানা স্থাপনা। ভোগান্তিতে পড়েছে এক গ্রামের দুই শত পরিবার। এ দৃশ্য কুষ্টিয়ার কুমারখালী পৌরসভার বাটিকামারা এলাকার। টানা বৃষ্টিতে ডোঙায় নৌকা করে দৈনন্দিন কাজে এভাবে যাতায়াত করছে জলাবদ্ধতার কবলে পড়া এই এলাকার শতাধিক পরিবারের মানুষ। ঘর ও মেঝেতে উঠেছে পানি। নিষ্কাশনের ব্যবস্থা না থাকায় বছরের পর বছর ধরে তাদের এ সমস্যা নিরসনে এগিয়ে আসেনি সংশ্লিষ্টরা, এমন অভিযোগ স্থানীয়দের।
রান্নাবান্না ধরেন যে ওই উঁচা চুলে কিনে ঘরের ভিতরে রান্নাবান্না করতেছি। না না, এর কোনো সমাধান নাই, কেউ দেহও না, আসেও না, কেউ কিছু বলেও না। এখন চাই যে এই পাশ দিয়ে যদি একটা ড্রেন হইতে, পানি বাইর করার ব্যবস্থা হইতে, তাহলে আমার এই পক্ষে ভালো হতো।
মাদ্রাসায় পানি, মসজিদে পানি, ওদিক তো আমরা তলায় সব কাজ কাম সব বন্ধ। এদিক তো ধরেন যে ওই উঁচু করা হইলে, মসজিদ উঁচু করা হইলো পানির জন্যে, মাদ্রাসা পানি পানি ভিতরে লয়েছে। আরও তো বৃষ্টি, সামনে তো খালি বৃষ্টি। তো সরকার তো আমার ওই বছরে আমরা টিওনো সাহেবের কাছে গেছিলাম, কোনো কাজ হয় নাই। এবারও যাওয়া হয়েছে, কাজ হয় নাই।
তারা বলছেন, বিভিন্ন সময়ে জনপ্রতিনিধিরা খোঁজ নিলেও পানি নিষ্কাশনের ফলস্বরূপ কোনো উদ্যোগ না নেওয়ায় এমন দুর্ভোগ নিত্যদিনের। উপজেলা প্রশাসনের পক্ষ থেকে জলাবদ্ধতা নিরসনে পদক্ষেপ নিলেই দ্রুতই ভোগান্তি লাঘব হবে মনে করছেন এখানকার বাসিন্দারা।
আমরা যে মানুষের কর্ম নাই, মানুষের কিছু নাই, সবাই বিপদগ্রস্ত হয়ে পড়ে আছি। কেউ না খাওয়া যাচ্ছে, কেউ দিন কেউ রান্নাই করতে পারতেছে না, চুলের ভিতরে পানি, কেউই তাকায় না আমাদের দিকে।
আমার বাড়ি খাওয়ার ব্যবস্থা নাই, খড়ি কাটি নাই, চুলায় পানি, ঘরে পানি, আজ তিন বছর হচ্ছে না। রোগ বালা হয়, এই পানি কত বেলা খরচা হয় বাবা।
জায়গাগুলো ভরাট হওয়ায় জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে। কানেকটিভ ড্রেনেজ ব্যবস্থা চালু হলে জলাবদ্ধতা নিরসন হবে।
আমরা ইতোমধ্যে ব্যাপক পরিকল্পনা গ্রহণ এবং তা বাস্তবায়ন করছি। আমরা বেশিরভাগ আমাদের ড্রেনগুলো প্রায় ফিফটি পার্সেন্ট পার্সেন্ট কাজ হয়ে গেছে। এখন আমাদের কানেক্টিং ড্রেনগুলির কাজ চলছে। তো এই কানেক্টিং ড্রেনগুলি হলে এই জলাবদ্ধতাটা থাকবে না।